আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জুলাই সনদ বাস্তবায়নে আট অঙ্গীকারনামা। রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় জুলাই সনদ এবং তার বাস্তবায়নে আটটি অঙ্গীকারনামা সহ সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। এই খসড়ার ভাষায় কোনো শব্দ বা বাক্য গঠন বা কোনো বিষয়ে মন্তব্য থাকলে তা বিশে আগস্ট বিকাল চারটার মধ্যে কমিশনের কার্যালয়ে জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। আজ ষোলোই আগস্ট এই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠিয়েছে সরকার। আজ সতেরোই আগস্ট বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, জুলাই গণ অভ্যুত্থান অধ্যায় আটকে দেন অপসারিত সচিব সিদ্দিক জোবায়ের। মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস অধ্যায় যুক্ত করা প্রক্রিয়া আটকে দেন সদ্য অপসারিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের। সরকার ও National Curriculum Coordination Committee N C C সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে ষষ্ঠ ও দশম শ্রেণীর ইতিহাস এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় দুইটি বইয়ে জুলাই অভ্যুত্থানের ইতিহাস অন্তর্ভুক্ত করার কথা ছিল। তাহলে তাকে অপসারণের পর সে বিষয়টি আবারও সংযুক্ত করার প্রক্রিয়া চলছে। এদিকে টেলিফোন কলে নির্দেশ, বিদেশের বাংলাদেশি সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলতে নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের সব বিদেশি কূটনৈতিক মিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দিয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলতে হবে। এদিকে আমরা কি চেয়েছিলাম আর কি হলো বললেন রেজা কিবরিয়া। গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বেইমানি করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের এক অংশের সভাপতি ডক্টর রেজা কিবরিয়া। তিনি বলেছেন, আমরা এটা চাইনি যেটা অন্তর্বর্তীকালীন সরকার করছে। এ সরকারের কাছ থেকে যা চেয়েছিলাম তার উল্টো দিকে হাঁটছে। এবং সর্বশেষ জানাবো, গাজা সিটি দখলে এগিয়ে যাচ্ছে ইসরায়েল। ইসরায়েলি বাহিনী গাজা সিটিতে আল আহালি হাসপাতালে বোমা হামলা চালিয়েছে, এতে সাতজন নিহত হয়েছে। একই সঙ্গে সামরিক বাহিনী শহরটি দখল করার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে এবং দশ লাখের বেশি ফিলিস্তিনিকে দক্ষিণের কেন্দ্রীভূত এলাকায় জোরপূর্বক স্থানান্তর করার প্রস্তুতি চলছে, খবর আল জাজিরার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি Bangladesh এর কোন জায়গা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন। এবারে বিস্তারিত। জুলাই সনদ বাস্তবায়নে আট অঙ্গীকারনামা। রাজনৈতিক দলগুলোর কাছে জাতীয় জুলাই সনদ এবং তার বাস্তবায়নে আট অঙ্গীকারনামা সহ সনদের পূর্ণাঙ্গ খসড়া পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। এই খসড়ার ভাষায় কোনো শব্দ বা বাক্য গঠন কোনো বিষয়ে মন্তব্য থাকলে বিশে আগস্ট বিকাল চারটার মধ্যে কমিশনের কার্যালয়ে জমা দেওয়ার অনুরোধ জানানো হয়েছে। আজ এই সনদের খসড়া রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো হয়েছে। অঙ্গীকারনামায় বলা হয়েছে, যেহেতু Bangladesh এর সংবিধান কনভেনশনের অংশ হিসেবে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ হতে উনিশশো বাহাত্তর সালের চারই নভেম্বর পর্যন্ত দেশে কার্যত কোনো সংবিধান না থাকা সত্ত্বেও উক্ত সময় সব কার্যাবলী উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উনিশশো বাহাত্তর সালের সংবিধানে সন্নিবেশিত করে এর আইনি এবং সাংবিধানিক বৈধতা প্রদান করা হয়। একইভাবে যেহেতু উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর গণ অভ্যুত্থানের সময় প্রধান বিচারপতির পদত্যাগ করে রাষ্ট্রপতি হিসেবে শপথ গ্রহণ করেন, অতএব অস্থায়ী রাষ্ট্রপতি পদের দায়িত্ব গ্রহণ এবং পরবর্তী প্রধান বিচারপতি পদে ফিরে যাওয়া সংক্রান্ত কোনো আইনি কাঠামো না থাকা সত্ত্বেও রাজনৈতিক দল ও জোটসমূহের রূপরেখা এবং অঙ্গীকারের ভিত্তিতে ওই ধরনের কার্যাবলীকে বৈধতা দিয়ে পরবর্তী সংসদ অভ্যুত্থানে প্রদত্ত জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটিয়ে সাংবিধানিক কনভেনশন এবং গণতন্ত্রকে সংহত করে। সুতরাং উল্লেখিত গণতান্ত্রিক মূল্যবোধ এবং জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধাবোধ এবং সাংবিধানিক কনভেনশন বজায় রেখে দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানে জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আমরা নিম্ন স্বাক্ষরকারীগণ এই মর্মে অঙ্গীকার করছি। এক, জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা সুদীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতায় দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া এই রাষ্ট্রের মালিক জনগণ। তিন, এই সনদ কোনো বিধান প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা সংক্রান্ত যে কোনো প্রশ্নে চূড়ান্ত মীমাংসার এখতিয়ার Bangladesh সুপ্রিম কোর্টের আপিল বিভাগের উপর ন্যস্ত থাকবে। চার, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের প্রতিটি বিধান প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে। পাঁচ, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এ Bangladesh সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান বিচার ব্যবস্থা নতুন করে সাজাতে হবে। ছয়, ঐক্যমতের স্থির হয়েছে যে গণতন্ত্র মানবাধিকার আইনের সুশাসন প্রতিষ্ঠিত হবে। সাত, আমরা সম্মিলিত ঘোষণা করছি যে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সংঘটিত সব হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আট, আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এর যে সকল প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে সেগুলোর কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার এবং অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে।
জুলাই অভ্যুত্থান অধ্যায় আটকে দেন অপসারিত সচিব সিদ্দিক জোবায়ের। মাধ্যমিক স্তরের পাঠ্য বই দু হাজার চব্বিশ সালে জুলাই অভ্যুত্থানের ইতিহাস অধ্যায় যুক্ত করা প্রক্রিয়া আটকে দেন সদ্য অপসারিত মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সিদ্দিক জোবায়ের। সরকার ও ন্যাশনাল কারিকুলাম কোঅর্ডিনেশন কমিটির এনসিসি সিদ্ধান্ত অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইতিহাস এবং একাদশ bangladesh ও বিশ্ব পরিচয় দুই বইয়ে জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত ছিল। সচিব জুবায়ের অপসারণের পর এখন সেগুলো যুক্ত করা প্রক্রিয়া শুরু হয়েছে। এনসিটিবির তথ্যমতে দু হাজার চব্বিশ সালের জুলাই ঐতিহাসিক ঘটনাকে মাধ্যমিক স্তরের পাঠ্য বইয়ে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। সে অনুযায়ী দু হাজার পঁচিশ সালের শিক্ষাবর্ষে বাংলা ও ইংরেজি সাহিত্য বইয়ে কিছু অধ্যায়ের প্রাসঙ্গিকভাবে জুলাই আন্দোলন খণ্ডিত অংশ অন্তর্ভুক্ত করা হয়। যেমন পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ে আমরা তোমাদের ভুলব না শীর্ষক লেখা এবং ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে কার্টুন পতিত সরকারের ব্যঙ্গচিত্র পোস্টারের ভাষা শিরোনামে দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের বিভিন্ন দিক তুলে ধরা হয়। তাহলে এই সচিব সবকিছু বাদ দিয়ে রেখেছিলেন, কিন্তু অবশেষে সেগুলো আবার অন্তর্ভুক্ত করছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। টেলিফোন কলে নির্দেশনা, বিদেশের bangladesh এ সব কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি বিদেশে bangladesh এর সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের কার্যালয়, বাসভবন থেকে সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে, এই নির্দেশনা কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেইলে পাঠানো হয়নি। টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে বিষয়টি জানিয়ে পরে অন্য মিশনগুলোতে খবরটি পৌঁছে দিতে বলা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে যে আঞ্চলিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে স্পষ্টভাবে জানানো হয়েছে, কূটনৈতিক মিশন বা কনস্যুলেট, কূটনৈতিক অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবি অবিলম্বে সরিয়ে ফেলতে হবে। দক্ষিণ এশিয়া, এশিয়া প্যাসিফিক, আফ্রিকা ও ইউরোপের একাধিক মিশনের সঙ্গে যোগাযোগ থেকে জানা গেছে, এখনও অনেকেই আনুষ্ঠানিকভাবে নির্দেশনা পাননি। তবে অন্তত দুটি মিশনের প্রধান নিশ্চিত করেছেন, তারা সরকারের কাছ থেকে সরাসরি এই ধরনের বার্তা পেয়েছেন। দূতাবাস সূত্র থেকে জানা গেছে, বিদেশে সংযুক্ত bangladesh এর দূতাবাস, হাইকমিশন ও কূটনৈতিক বাসভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি টানানো ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে সেই ছবি তাৎক্ষণিকভাবে নামিয়ে ফেলতে বলা হয়েছে। নির্দেশনা বাস্তবায়নে তদারকি অঞ্চলগুলোর একজন জানিয়েছেন, এটি হঠাৎ করে আমাদের জানানো হয়েছে, তবে কোনো আনুষ্ঠানিক চিঠির মাধ্যমে নয়, বরং টেলিফোনে জানানো হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর ছবিকে সরিয়ে ফেলতে হবে। তাই আমরা সেই চুপ্পুর ছবিগুলোকে সরিয়ে ফেলতে বাধ্য হয়েছি। এ ব্যাপারে এখন থেকে সরকারের পক্ষ থেকে কোনো নির্দেশনা জারি করা হয়নি। কী কারণে সরানো হয়েছে সে বিষয়টা এখনও স্পষ্ট নয়।
আমরা কি চেয়েছিলাম আর কি হলো বললেন রেজা কিবরিয়া। গণ অভ্যুত্থানে শহীদদের রক্তের সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকার বেইমানি করেছে বলে মন্তব্য করেছেন রেজা কিবরিয়া। তিনি জানিয়েছেন, আমরা এটা চাইনি, আমরা যেভাবে Bangladesh টাকে চেয়েছিলাম সেভাবে যায়নি, বরং তার উল্টো দিকে যাচ্ছে। আমরা চেয়েছিলাম একটি সুষ্ঠু সুন্দর Bangladesh, যেখানে কোনো চাঁদাবাজি, দখল বাণিজ্য থাকবে না, কিন্তু এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ ভিন্ন বিষয়। পুরোপুরি পাল্টে ফেলা হচ্ছে অভ্যুত্থানের যে ম্যান্ডেট ছিল সেটি। আজ জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জেল হোসেন মানিক মিয়া হলে ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা আগামী নির্বাচন শীর্ষক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। জনতা পার্টি এই অনুষ্ঠানের আয়োজন করে রেজা কিবরিয়া বলেন, জুলাই আগস্টে শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করেছে সরকার, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই। আমরা আশা করেছিলাম দেশ পরিচালনার ব্যাপারে গুণগত মানের একটা পরিবর্তন বা উন্নতি দেখতে পাবো, সেটা হয়নি। আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করেছি, কিন্তু তিনি কয়েকজন এনজিওর লোক এবং কয়েকজন চাটগায়াকে নিয়ে কি ধরনের সরকার গঠন করেছেন সেটা নিজেই ভালো জানেন। আমি এরকম সরকার আগে দেখিনি। একজন এনজিওওয়ালা দেশ পরিচালনায় খুব দক্ষ হবেন আর এরকম ভরসা নেই। আর যাদের তিনি দায়িত্ব দিয়েছেন তারা সবাই অদক্ষ। এই অদক্ষদের দিয়ে জুলাই অভ্যুত্থানে যে স্পিরিট আমরা বাস্তবায়ন করতে চেয়েছি সেটি বরঞ্চ হয়নি।